আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও সম্পর্কে যে ডিটেলস বলবে সেই ভাইয়ের পরিচয়টি জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ছোট থেকে শুরু করি। এটা chop cutter machine, C two model, made in China. তারপরে সি ফোর মডেল, তুরস্কের প্রযুক্তি তৈরি, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, নিজস্ব কারখানায় তৈরি সাইলেজ মেশিন, এবং একশো চার সাইলেজ মেশিন।
আচ্ছা, এইগুলা তো দেখতেছি ডিফারেন্ট, এই দুইটা ডিফারেন্ট মডেল, তো এটা আর এটার মধ্যে পার্থক্য?
এটা চায়না মেশিন। পার্থক্য, এটা অনেক খামারি আগে ইউজ করছে, হ্যাঁ ইউজ করে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। যেমন এটাতে এলোমেলো খড় ঘাস কাটার সময় সাইজটা অ্যাকুরেট আসতো না এবং ব্লেডের সাথে জড়ায় যেত, সেই সময় মেশিনটা স্টপ হয়ে যেত। হ্যাঁ, এটার সমাধানে আমরা তুরস্কের প্রযুক্তির এই মেশিনগুলো নিয়ে আসছি। সব ধরনের কাজ করা যাবে, সাইলেজ বলেন, খড় ঘাস কাটা বলেন, এবং জিরো থেকে শুরু করে হ্যাঁ এক ইঞ্চি পর্যন্ত সাইজ সাইজ করা যাবে, এবং এর ব্লেডগুলো অনেক হেভি।
কাঁচা ঘাস এবং শুকনা ঘাস, এটা কি ইচ্ছা করলে কমানো বাড়ানো যাবে সাইজ?
জি, কমানো বাড়ানো যাবে।
আর এগুলোর মধ্যে ভিতরে ব্লেড কয়টা থাকে?
এগুলোর ভিতরে ব্লেড ছোট ছোট চারটা ব্লেড থাকে। আর এই মেশিনে আমাদের থাকতেছে দুইটা ব্লেড, এই মেশিনে থাকতেছে হচ্ছে চারটা ব্লেড। ব্লেডের সাইজ হ্যাঁ
এই বড় মেশিনে চারটা ব্লেড, যদি কাস্টমার চায় যে না এটা কমায় নিবে তাহলে কি কমাতে পারবে?
হ্যাঁ পারবে।
আর এটার ভিতরে সিস্টেমটা কিরকমের আমরা একটু দেখি।
এটা দুই ব্লেড সিস্টেম দেখেন, ব্লেডগুলো অনেক হেভি, অনেক হেভি।
এটা কি চাইলে আরো ব্লেড লাগাতে পারবে?
হ্যাঁ পারবে। এক্ষেত্রে আপনার মোটরটা একটু বাড়ায় নিতে হবে।
এটা কত গ্রাম মোটর দেন?
এটা দুই ঘোড়া মোটর চলবে, বড়টা তিন ঘোড়া মোটরে চলবে।
আর এই বড়টা, এটা তিন গোড়া মোটরে কত প্রোডাকশন আসে?
এটা দুই টন আসবে, আর এটা হচ্ছে এক টন আসবে।
আর এটা দুইটা ব্লেডই মোটা ব্লেড এবং ভালো।
জি
এগুলা যদি ধার কমে যায় তাহলে কি করবে?
হ্যাঁ, ধার দিতে পারবে।
আর যদি কোনো পার্টসের দরকার হয় আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল।
আর এটা সিস্টেমটা কিরকমের, কিরকমের চালু করতে হবে বা কোথায় মোটর,
এটা এখানে মোটর সেটআপ থাকবে, এখানে আমার বেল সিস্টেম আছে, এই পাশে হচ্ছে আমার গিয়ার বক্স। হ্যাঁ,
গিয়ার বক্স কোথায়,
এখানে আমার গিয়ার বক্স। এখানে নিয়মিত কিছুদিন পর পর একটু অয়েল, একটু গ্রিস দিলে গিয়ার বক্সটা সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্প্রিং সিস্টেম, যে কোনো সাইজের ভুট্টা বলেন, আপনার মোটা ঘাস বলেন, দেবেন, এটা স্প্রিং সিস্টেম সব ধরনের ঘাস টেনে নেবে এবং ঘাসটা কিছুটা হ্যাঁ ভেতর টেনে নেবেন, ঘাসটা কিছুটা থেতলাইও দেবে।
ভিতরে টেনে নেবে। আবার অনেক সময় হয় যে হাত কাটার ভয় থাকে, ওইটা কি এই মেশিনে?
না, এটাতে সেরকম ভয় নাই, শুধু আপনি শুধু ঘাসটা দিয়ে দেবেন, অটোমেটিক টেনে নেবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা মেশিনের ভিতরে ব্লেডগুলো যে থাকে এটা কাভার করার কারণে হাতের যে প্রবলেম হতো বা কেটে যে অনেক সময় দুর্ঘটনা ঘটে সেটার সম্মুখীন হতে হবে না। এটা সুন্দরভাবে কাভার করা আছে। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আপনার এলোমেলো ঘাসগুলো কাটতে সমস্যা হয়। এই যারা হচ্ছে এলোমেলো ঘাস, জি এরকমের যারা হচ্ছে প্রোডাকশন কম হলেও হয় তারা এই ধরনের মেশিন নিতে পারেন।
এলোমেলো ঘাস কাটতে সমস্যা হয় এবং প্রোডাকশন অনেক কম।
এবং যাদের একটু প্রোডাকশন বেশি দরকার এবং এলোমেলো ঘাস কাটা বা কাঁচা শুকনা,
জি, বেশি মানে যারা ছোট খামারে আছে তাদের জন্য এই মেশিনটা আমাদের পারফেক্ট। এটা
আপনার যে কোনো ধরনের ঘাস কাটা যাবে এই মেশিন দিয়ে।
জি জি
আর এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা কি বেল সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা কনভেয়ার বেল্ট সিস্টেম।
এই বেল্টটা অনেক সময় জ্যাম ধরে আটকে যায়।
এইটা ছোটটা আর বড়টার মধ্যে খুব বেশি ডিফারেন্ট এখানে দেখতে পাচ্ছি,
খুব বেশি ডিফারেন্ট প্রোডাকশন ডিফারেন্ট আছে।
এখানে দেখতে পাচ্ছি দুইটা ডাবল বেল্ট আছে, এর মধ্যে নাই।
হ্যাঁ,
তো এটা আর এটার মধ্যে কি?
এটা সিঙ্গেল বেল্ট, এটা ডাবল বেল্ট। আর এটা এটাতে চার ব্লেড, এটা দুই ব্লেডের, এটা চার ব্লেডের, এবং প্রোডাকশন অনেক হাই।
আর এখানে এই যে এখানে হচ্ছে মোটর থাকবে, আর এখানে দেখতে পাচ্ছি ব্লেডগুলো, চারটা ব্লেড।
জি, চারটা ব্লেড, অনেক অনেক হেভি ব্লেড।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ঘাস কাটতে সক্ষম এই ব্লেডগুলোতে। এবং এটা হচ্ছে আপনারা যে ঘাসগুলো আসবে এইখান থেকে অটোমেটিকলি ভিতরে টেনে নেবে, অটোমেটিকলি ভিতরে টানার পরে এগুলো হচ্ছে ব্লেডগুলো যেহেতু মোটা, যে কোনো মোটা ঘাসও কাটতে পারবে এবং শুকনা ঘাসও, এলোমেলো ঘাস, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবে।
জি, জিরো সাইজ থেকে শুরু করে সব ধরনের সাইজ করতে পারবে।
জি, এটার প্রোডাকশন হচ্ছে
দুই টন, আঠারোশো থেকে দুই হাজার কেজি ঘন্টায়।
দুই টনের মতো। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকটা, জি এখানে বেল্ট সিস্টেম থাকবে এবং এখান থেকে হচ্ছে ঘাসগুলো দেওয়া হবে এবং আউটপুটটা আপনারা এখান থেকে পাবেন।
এটা আটশো থেকে এক হাজার কেজি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আউটপুট দুইটা জায়গা থেকে আসবে, তাই না?
হ্যাঁ, আউটপুট দুইটা জায়গা থেকে নিতে পারবেন আপনারা, ওপর থেকে নিতে পারবেন, নিচ নিচ থেকে নিতে পারবেন।
এই যে এখান থেকে আসবে এবং যদি চায় এটা বন্ধ করতে বন্ধ করতে পারবে এবং এটা উপর নিচে করা যাবে, যে দূরে ফালানোর দরকার দূরে ফালানো এটা।
জি হ্যাঁ, যখন আপনি দূরে দূরে ফালাবেন তখন এই জিনিস একটু আপ করে দিলেন, যখন কাছে নেবেন ধরেন এখানে পড়বে তখন একটু ডাউন করে দিলেন।
এবং ছোট মেশিনটা সেম সিস্টেম, দুটোই সেম সিস্টেম, শুধু হচ্ছে একটাতে আপনারা বেশি প্রোডাকশন পাবেন, একটাতে কম, এবং সাইজ বড় ছোট আছে।
কম প্রোডাকশন। এটা চার চার প্লেটের, এটা দুই প্লেটের।
হ্যাঁ, দুই ব্লেডের। জি দর্শক আপনারা
আর মোটর আমরা দেই হচ্ছে আরএফএল গাজী, যেন সার্ভিসিং কোনো সমস্যা হলে সার্ভিসিং খুব তাড়াতাড়ি পায়, এই জন্য।
যারা এই মেশিনগুলো নিতে চায় তারা কিভাবে নেবে?
তো আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে, আমাদের অফিসে এসে ভিজিট করে অর্ডার করতে পারে। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে পাঠাই। এই আমাদের অফিস ঢাকা এবং বগুড়া।
আপনাদের অফিস অ্যাড্রেস?
ঢাকা হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট।
যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চায় তারা কত টাকা অ্যাডভান্স করতে পারে?
তারা মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে
মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে মেশিনগুলো বুকিং করতে হবে।
মেশিনটা। হ্যাঁ, মেশিন আমরা পাঠিয়ে দেবো, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি মেশিন বুঝাই পাবেন।
দর্শক আপনারা যারা অফিসে এসে মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অফিস অ্যাড্রেস যেহেতু এখানে বলা হয়েছে, তাছাড়াও আপনারা কথা বলে মেশিন সম্পর্কে ডিটেলস জেনে অফিসে এসে মেশিন সরাসরি দেখে নিতে পারবেন, এই সুযোগ আছে আপনাদের জন্য। এছাড়া আপনারা যারা অনলাইনে নিতে চান সময়ের স্বল্পতার কারণে তারা অনলাইনে অর্ডার করতে পারেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের নিজ নিজ জেলা পর্যায়ে নিতে পারবেন মেশিনগুলো।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।